করে সশস্ত্র বাহিনী মাঠে নেমে পড়েছে, কিন্তু তারপরও কোনোভাবে অনিয়ম ঠেকাতে পারছে না। সিইসি হাবিবুল আউয়াল সহ সকল নির্বাচনী ব্যবস্থাপনার লোকেরা ইতিমধ্যে ছাত্রলীগ ঘোষণা দিয়েছে 4,44,000 নেতাকর্মী সারা Bangladesh এর প্রত্যেকটি ভোট কেন্দ্রে তারা অবস্থান করবে এবং তারা পাহারা দিবে। ভোট কেন্দ্র পাহারা দিবে নাকি ভোট কেন্দ্র দখল করবে, সেটাই কিন্তু এখন প্রশ্ন উঠতে দাঁড়িয়ে। হিরো আলম সহ সকল স্বতন্ত্র প্রার্থীদেরকে এভাবে পিটানো হচ্ছে, এমনকি হঠাৎ করে আজকে কুমিল্লার যে একজন স্বতন্ত্র প্রার্থীকে যেভাবে পিটিয়েছে, লাইভে এসে কান্নাকাটি করেছে, সারা Bangladesh এর বিশ্বের মানুষগুলোও কিন্তু কান্না করেছে। শুধু তাই নয়, তার এই একজন সম্মানিত প্রার্থীর এই অবস্থা দেখেও কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে নির্বাচনের অবস্থা কিন্তু সুষ্ঠু রয়েছে। ইতিমধ্যে সিএসি হাবিবুল আউয়াল এই সব কিছু দেখেও কিন্তু তারা চোখ বুজে রয়েছে। এই নির্বাচনের ব্যবস্থা কতটুকু সামঞ্জস্যপূর্ণ এবং সেনাবাহিনী যে নামানো হবে তারা কি ব্যবস্থাপনা করবে অবশ্যই সেটাই দেখার বাকি রয়েছে।